করবেন না।
দীর্ঘ নির্যাতন নিপীড়নের পরে বাহারছড়া ইউনিয়নে বিএনপি নেতা লিয়াকত আলীর শুভ আগমনকে ঘিরে উৎসব মুখর জনতার ঢল। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী বাহারছড়া ইউনিয়নে নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন। দীর্ঘদিন নির্যাতন নিপীড়নের পরে মিথ্যা মামলায় একাধিকবার কারা নির্যাতিত বাঁশখালী মাটি ও মানুষের প্রাণপ্রিয় উপকূলীয় জনসাধারণের আস্থা বিশ্বাসের প্রতীক থানা ছাত্রদলের সাবেক সভাপতি, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক, গন্ডামারা ইউনিয়ন পরিষদ থেকে জনগণের ভোটে তিন তিনবারের নির্বাচিত সাবেক চেয়ারম্যান, আগামী বাঁশখালী ষোলো আসনের স্বপ্নদ্রষ্টা আলহাজ লিয়াকত আলী। তিনি প্রথমে মোশাররফ আলী মিয়ার বাজার, বশির উল্লাহ মিয়াজির বাজার, রত্নপুর চুনতি বাজার সহ সর্বস্তরের সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় করেন। এ সময় সাধারণ জনগণের ব্যাপক উপস্থিতি, উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। কৃষক, শ্রমিক, ড্রাইভার সহ সাধারণ খেটে খাওয়া দিনমজুর মানুষের সাথে চা চক্রে অংশগ্রহণ হাফেজ মাওলানা মনসফ আলী শাহ রাহমতুল্লাহ মাজার জিয়ারত ও মুনাজাত করেন। পরে চুনতি বাজার আল্লাহ গাজী শেরে বাংলা রাহমতুল্লাহ স্মৃতি সংসদের মাহফিলে বাঁশখালীবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি রবিউল হোসেন রবি, বাঁশখালী থানা বিএনপির সাবেক প্রচার সম্পাদক হাজী সাবের আহমদ চৌধুরী, বাঁশখালী উপজেলা যুবদল নেতা আলী আক্কাস, দক্ষিণ জেলা কৃষক দল নেতা মোহাম্মদ জসিম উদ্দিন, চট্টগ্রাম জেলা দায়রা জজ আদালতের অতিরিক্ত এপিপি অ্যাডভোকেট কাজী মফিজুর রহমান, বাঁশখালী থানা যুবদলের সাবেক সহসভাপতি মহিউদ্দিন চৌধুরী, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন আজাদ। এতে আরও উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কফিল উদ্দিন, আরিফুল ইসলাম তুহিন, মোহাম্মদ ইস্কান্দার, মোহাম্মদ রফিক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আনোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
তিনশো পঁয়ষট্টি দিনের সবচেয়ে বড় রাত, কারণ এই রজব মাসের প্রথম রাতে আম্মাজান মা আমেনা গর্ভে আল্লাহর হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কলিজা, আমাদের ঈমান, সরকার পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানের গর্ভে গিয়েছিলেন। যে সরকার পাক না হলে খোদার খোদাই জগৎ হতো না। রজবের প্রথম রাতটা হচ্ছে সবচেয়ে বড় রাত। দ্বিতীয় হচ্ছে ছয় রজব। এই এই ভারতীয় উপমহাদেশে মুসলিম রেনেসাঁর প্রবর্তক গরিব নওয়াজ বান্দা নওয়াজ হিন্দুল ওয়ালি আতায়ে রসুল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস এক থেকে ছয় তারিখ যে কোনো একদিন। তেরো তারিখ হচ্ছে মাওলা আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ধরা ধামে মহাআবির্ভাব দিবস। আর সাতাইশ তারিখ রাত হচ্ছে আল্লাহর প্রেমে, আল্লাহর মেহমান হিসেবে, আল্লাহর আহ্বানে আমাদের নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ গমন করেছিলেন নিজের জুতা মোবারক সহ। আল্লাহ বলেছেন এই রজব মাস আল্লাহর মাস। এই রজব মাসে আপনাদের বিশাল সুন্নি সম্মেলন, এই মিলাদুন নবী, এখানে আমার মতো একজন নগণ্য মানুষ ওয়াজ শোনার জন্য আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। উপস্থিত সম্মানিত সভা।